আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখুন, আজকে আমাদের অফিসের সামনের অবস্থা, একদম মনে হচ্ছে বর্ষাকাল। যে এটি কিন্তু আসলে বৃষ্টির পানি, মনে হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালের মতোই দেখা যাচ্ছে। প্রথমে যে দেখবে তখন ভাববে মনে হয় বর্ষাকাল, আসলে কিন্তু না, এটা হচ্ছে বৃষ্টির পানি। গতকাল রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল এখানে, আমাদের এখানে। তবে আগে এত বৃষ্টি হয় নাই, ইদানিং অনেক বৃষ্টি হচ্ছে। আমরা যে জায়গায় থাকি এ জায়গায় কমই হয় বৃষ্টি, আবার এই জায়গায় সবসময় গরম থাকে, কখনো শীত দেখি নাই। অনেক দিন হয়েছে আসলাম এখানে। তবে যেখানে একটু উঁচু জায়গা সেখানে একটু পানি লাগে নাই, উঁচু জায়গার মধ্যে পানি নেই। তো এটা হচ্ছে মরুভূমি এলাকা, আমরা যেখানে থাকি এটা হচ্ছে মরুভূমি এলাকা। আর আমাদের অফিসে থেকে বাসায় যেতে প্রায় 25 মিনিট সময় লাগে। তো আজকে অনেক লেট হয়ে গিয়েছিল বৃষ্টির পানির কারণে, রাস্তার মধ্যে অনেক জ্যাম ছিল। এই যে এটা হচ্ছে মরুভূমি, দেখুন দেখাই যাচ্ছে অনেক মরুভূমি। এখানে বৃষ্টির পানি জমে আছে, মনে হচ্ছে যে একদম বর্ষাকাল, বর্ষাকালের মতো লাগছে। ভাবতেই অবাক লাগে যে বিদেশেও এরকম লাগে, কখনো ভাবিনি। তবে রাস্তার মধ্যে অনেক জ্যাম ছিল। তারপর কি আর করব, এই ড্রাইভার বলছে যে এই রাস্তা দিয়ে আমাদের সবসময় নেওয়া হয় বাসায়, ওই রাস্তার মধ্যে অনেক জ্যাম। তো ড্রাইভার বলেছে তো এই রাস্তা দিয়ে যদি যাওয়া হয় তাহলে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। তারপর ড্রাইভার বলল দেখি অন্য রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করি। তারপর ওই জ্যাম থেকে বের হয়ে কোনোভাবে ভিতরের রাস্তা দিয়ে বের হয়ে আসলো আমাদের গাড়িটা। তারপর ভিতর থেকে বের হয়ে অন্য রাস্তা দিয়ে আমাদেরকে আবার বাসায় নিয়ে যাওয়া। বৃষ্টির কারণে সকালবেলাও আমাদের অফিসে আসতে প্রায় আধা ঘন্টা লেট হয়ে গেছে। আবার সব বিকালবেলা যখন আমাদের ছুটির টাইমে বাসায় নিয়ে গিয়েছিল তখনও আমাদের প্রায় আধা ঘন্টা লেট হয়ে গিয়েছিল। তো আজকে সারাদিন অনেক ভালোই লেগেছিল।